আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ভিডিও যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন সবাই সে ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে আমি গরুগুলোকে আমি যে ঘাস এবং খড় খাওয়াই এগুলো আপনাদের দেখাবো। এখন সকাল প্রায় 6টা বাজে। এখন গরুগুলো খুবই খাওয়ার জন্য মারামারি করছে, কুতাকুতি করছে। তো আমি পর্দাগুলো উপরে তুলে দিয়েছি এবং পানি দিয়ে দিয়েছি পানি খাওয়ার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি ঘাস যেভাবে গরুকে খাওয়াই। তো আমি দানাদার আলাদা খাওয়াই, ঘাস এবং খড় এটা একসাথে মিশিয়ে আলাদা খাওয়াই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা খড় এবং ওটা ঘাস। আমি এক বোঝা ঘাস লাগে দুটি গরুর একদিনে। তো আমি দিয়ে দিয়েছি ঘাসগুলো কেটে। তো এখন আমার গরুগুলো দানাদারের চিত্রগুলো আপনারা দেখছেন যে আমার গরুগুলো দানাদার খাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি গরুকে যে যে দানাদার খাওয়াই, খেসারের ভুসি, মুসুরের ভুসি, অ্যাঙ্করের ভুসি এবং সাথে মিটমোর ক্যাটেল ফিট এবং সাথে আছে গমের ভুসি এবং খুদ, খৈল এসবই খাওয়াই। তো আমার গরুগুলো দেখতে পাচ্ছেন 1.5 মাস প্রায় হয়ে যাচ্ছে, গরুগুলো চেহারা কিরম পাল্টিয়েছে। তো আমি তো সবসময় গরু পালে আমি বুঝতে পারি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার গরুগুলো কি আগের থেকে ভালো হয়েছে না আগের মতোই আছে। তো এটা আমার গরুগুলোকে আমি যে খাওয়া দিচ্ছি, আমার মনে হয় আলহামদুলিল্লাহ এখন থেকে খুবই সুন্দর শরীর গেইন করবে। এখন যে খাদ্যটি দিব এটা গরমের একটু ভাব পড়লেই গরুটি হয়ে যাবে আলহামদুলিল্লাহ, আমি আশা করি। এবং এখন আমি যেই বটি বা আপনার জাতি বলেন সেটা দিয়ে আমি খড় কাটছি। তো আমার খড় কাটা আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে আমি খড় কাটি। তো আমার মেশিন নাই, তো এবার আলহামদুলিল্লাহ মেশিন কেনার নিয়ত আছে, তো আলহামদুলিল্লাহ এবার কিনবো। তো আপনারা গরুকে মেশিন না থাকলে এভাবে কেটে খাওয়াবেন এবং আপনারা যদি ঘাস না লাগান তাহলে গরু কোনো সময় কিনবেন না, আগে ঘাস করবেন পরে গরু কিনবেন। তো আশা ঘাস ছাড়া এই যুগে গরু পেলে আপনি কোনো সময় প্রফিট করতে পারবেন না খড় খাইয়ে। তো আমাদেরকে একটি খড় প্রায় 5 থেকে 5.5 টাকা পিস। তো আমি দুপুরবেলা খড় কাটি, ভোর সকালবেলা উঠে আমি গরুর গোবর সাফ করে পরিষ্কার করে এরপরে দানাদার দিই, এরপরে এই ঘাসের মিশ্রণটি দিই, এরপরে দুপুরবেলা গোসল করে এগুলা কেটে খেতে দিই। তো এটাই আমাদের দিনের রুটিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।